আহা, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এখন দেখি নায়ক দুর্বল খান হইতেছে, দেশ কাঁপাইতেছে, তাকে দেখি বড় বড় শোতে ইনভাইট করতেছে। ভাই, আপনি আর আমি কি করলাম?
জানি না।
আমার জানটা আমার ছাইরা উড়াল দিছে।
লাস্ট পর্যন্ত আমাদের দুর্বল খান নায়কের নায়িকাকে খুঁজে পেলাম। এখন তার নায়িকার ট্রেইলার দেখলাম, পিকচার আভি বাকি হে, রুকো যারা, দেখাবো আরো।
ও শিট!
আপনাদের কাছে তুলে ধরবো আজকে নায়ক দুর্বল খান হয়ে ওঠার গল্পটা।
বলেন কি?
আহা, নারী মানুষ ভালো না রে।
ও ভাই, আশেপাশে কেউ থাকলে তাকে একটু মুখের মধ্যে পানি দাও। এরকম ভাবে নারী ছাকা দিয়েছে সেটা তো কখনো চিন্তা করতে পারিনি। যে আফাটা তাকে ছাকা দিয়েছেন খুবই খুবই খারাপ কাজ করেছেন।
আহারে,
আমি এখন বুঝলাম মন থেকে ভালোবাসলে কষ্ট পেতে হয়।
নারী
ধিক্কার জানাই সেই নারীর উপরে যে নারীটা তাকে ছেড়ে চলে গেছে। আজকে আপনার জন্য সে একজন নায়কে পরিণত হয়েছে, আর ওইগুলা আমাদের সহ্য করতে হচ্ছে।
বাবা, ছি।
কে বলেছে নারী ভালোবাসতে জানে? হায় নারী, সে তো অভিনয়ের জন্য সেরা রে।
আর এদিকে নায়ক দুর্বল খানও কম চালাক না, এই এক নারী ছাইড়া দিয়ে গেছে, হেই নারীর লেগে সে এখন পুরো সেলিব্রিটি হয়ে গেছে। টিকটকে তার নাকি 5 লাখেরও অধিক ফলোয়ার আছে। ভাই রে ভাই, আপনার নারী আপনাকে ছেড়ে দিয়ে আপনি কি করতে পারছেন? মানে এগুলোই টানতে পারতেছেন। একজন হয়ে যান না সেরা নায়ক।
এইটা কি কোনো কথা?
আজকে সে ছ্যাঁকা খেয়ে বেকা না হইয়া একজন নায়কে পরিণত হয়েছে। তার ওই নায়িকাকে আপনারা হাজার হাজার thank you দেন আর না দেন, আমি তো ওই নায়িকার উপরে ধিক্কার জানাই যে এত কিছু সহ্য করতে হইতেছে আমাদেরকে।
কষ্ট লাগে যখন হাতে হাত রেখে বেইমানি করে।
আজকে তার ভালোবাসার নারী তাকে ছেড়ে গেছে দেখা সে দুর্বল থেকে নায়ক দুর্বল খান হয়ে গেছে। এটা চিন্তা করা যায়? হ্যাঁ, আর আপনারা এখনো ওই স্যাড সং আর হইতেছে ওই যে এটা নিয়ে টানাটানি এখনো করতেছেন।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো এখন আপনাদের অনেকেরই হইতেছে দেখার ইচ্ছুক যে এই নারীটা কাঠা যে তাকে ছেড়ে দিয়ে গিয়ে এখন নায়ক দুর্বল খানে পরিণত করে ফেলছে, তাকে দেখতে ইচ্ছে করতেছেন। এই নেন দেখেন।
ওই দেখ।